Welcome my channel. আজকের বিষয় প্রবন্ধ রচনা এপিজে আবদুল কালাম। দেখো, রচনাটা শুরু করছি। প্রথমে ভূমিকা। এপিজে আবদুল কালাম ছিলেন একজন বিস্ময়কর ব্যক্তিত্ব, যিনি বিজ্ঞান, শিক্ষা ও নৈতিকতায় অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি শুধুমাত্র একজন বিজ্ঞানী ছিলেন না, বরং একজন আদর্শ নেতা, চিন্তাবিদ এবং অসংখ্য মানুষের অনুপ্রেরণার উৎস ছিলেন। তার কঠোর পরিশ্রম, নিষ্ঠা ও দেশপ্রেম ভারতকে আধুনিক প্রযুক্তির শিখরে নিয়ে যেতে সাহায্য করেছে। এরপর পয়েন্ট দেখো, জন্ম ও শিক্ষা। এপিজে আবদুল কালামের পুরো নাম ছিল আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। তিনি পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ সালে ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমে এক সাধারণ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরিবার আর্থিকভাবে সচ্ছল ছিল না, তাই ছোটবেলা থেকেই তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। তবুও তিনি পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন এবং পদার্থবিদ্যা ও গণিতে অসাধারণ দক্ষতা দেখিয়েছিলেন। তিনি মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি অর্জন করেন। এরপর কর্মজীবন। শিক্ষা জীবন শেষ করে তিনি ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন ব্যবস্থা এবং পরবর্তীতে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থাতে যোগ দেন। তিনি ভারতের ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচির সঙ্গে যুক্ত ছিলেন এবং মিসাইল ম্যান অফ ইন্ডিয়া নামে পরিচিত হন। তার নেতৃত্বে ভারত অগ্নি ও পৃথিবী ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করেছে। উনিশশো আটানব্বই সালে ভারত সফলভাবে পারমাণবিক পরীক্ষা সম্পন্ন করে, যেখানে কালামের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই সাফল্য ভারতকে পরমাণু শক্তিধর দেশগুলোর তালিকায় স্থান করে দেয়। এরপর পয়েন্ট দেখো, রাষ্ট্রপতি জীবন। দু হাজার দুই সালে এপিজে আবদুল কালাম ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। তিনি জনতার রাষ্ট্রপতি হিসেবে পরিচিতি লাভ করেন, কারণ তিনি সবসময় সাধারণ মানুষের কল্যাণে কাজ করতেন। রাষ্ট্রপতি থাকাকালীন তিনি শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তির প্রসারে বিশেষ উদ্যোগ নেন এবং তরুণ প্রজন্মকে স্বপ্ন দেখতে ও তা বাস্তবায়ন করতে আগ্রহী করে তোলেন।
এরপর পয়েন্ট দেখো, জীবন দর্শন ও লেখালেখি। এপিজে আবদুল কালাম একাধারে একজন দার্শনিক, শিক্ষক ও লেখক ছিলেন। তার লেখা উইংস অফ ফায়ার মানে আগুনের ডানা, ইগনিটেড মাইন্ডস ইন্ডিয়া দু হাজার কুড়ি বইগুলো আজও তরুণদের অনুপ্রেরণা যোগায়। তিনি বিশ্বাস করতেন কঠোর পরিশ্রম, সততা ও স্বপ্ন মানুষকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে। এরপর দেখো মৃত্যু ও উত্তরাধিকার। সাতাশে জুলাই দু হাজার পনেরো সালে শিলংয়ে একটি বক্তৃতা দেওয়ার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যু বিশ্বজুড়ে মানুষকে শোকাহত করেছিল, কিন্তু তার শিক্ষা ও আদর্শ চিরকাল জীবিত থাকবে। এরপর শেষের পয়েন্ট দেখো, উপসংহার। এপিজে আবদুল কালাম ছিলেন এক বিরল প্রতিভা, যিনি নিজের জীবন মানুষের সেবায় উৎসর্গ করেছিলেন। তার কঠোর পরিশ্রম, দেশপ্রেম ও মানবতার প্রতি ভালোবাসা আজও কোটি কোটি মানুষকে অনুপ্রেরণা দেয়। তরুণ প্রজন্ম যদি তার শিক্ষা ও আদর্শ অনুসরণ করে, তবে সমাজ ও দেশ এগিয়ে যাবে উন্নতির পথে।
এখানেই ছিল এপিজে আব্দুল কালামের রচনা। তোমরা ভালো করে দেখে নিও। তোমাদের জন্য থাকছে একটা ছোট্ট প্রশ্ন, এপিজে আব্দুল কালামের জন্মস্থান কোথায়? এই উত্তরটা আমাকে কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং প্রচুরভাবে শেয়ার করো। যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এখানেই দেখার পরে ভিডিওতে। Thank you for watching.